আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। শিক্ষায় নতুন উপদেষ্টা আবরার ওয়াহিদুদ্দিন শুধু পরিকল্পনায়। উপদেষ্টা পরিষদের বৈঠক, ৫,৪৯৩ চিকিৎসক নিয়োগ দেবে সরকার। স্কুলে ভর্তির সুবিধা এককালীন, কোটার সঙ্গে তুলনীয় নয়। শহীদদের মর্যাদা পাবেন পিলখানার নিহত সেনারাও। যাত্রীদের বাকবিতণ্ডা নিয়ন্ত্রণে মেট্রো রেলের বগিতে পুলিশ মোতায়েন। কাগজ সংকটে ৩ কোটি পাঠ্য বই ছাপা হয়নি। বাধাই মান যাচাই ও অনুমোদনের অপেক্ষায় আছে আরও ৩ কোটি বই। সব বইয়ের পড়া দিয়ে ৪০ দিনের ছুটিতে স্কুল, অস্বস্তিতে শিক্ষার্থী অভিভাবক। ইউক্রেনকে আত্মসমর্পণের দিকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এনআইডি সেবার ভাগ্য ঝুলে আছে। মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি এনসিপির শ্রদ্ধা। গুমের শিকার ৩৩০ জনের ফেরার আশা ক্ষীণ, কমিশন। আরাকান আর্মির হাতে বাংলাদেশি সিম ব্যবহার হয় মুক্তিপণ আদায়ে। ক্যাম্পে কাটানো ১৭ দিনের বন্দি জীবনের বিরল বিবরণ দিলেন কয়েকজন জেলে। সমকাল। উৎপাদন ৫০% কমেছে, ৫০% কমেছে, শিল্প কম পাচ্ছে ৩০%, শতাধিক কারখানা বন্ধ, শ্রমিক ছাঁটাই বেড়েছে, অস্থিরতা শ্রমিক অসন্তোষ বাড়ছে। দৈনিক চাহিদা ৪২০ কোটি, গড় সরবরাহ ২৮৫ কোটি ঘনফুট। শিল্পে গ্যাসের সংকট সমাধানের বিষয়টি অগ্রাধিকার দিচ্ছে সরকার, পাশাপাশি সরবরাহ বাড়াতে উদ্যোগ নেওয়া হচ্ছে। ফজলুল কবির খান, উপদেষ্টা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ। ঘুরছে কম কলকারখানার চাকা, উৎপাদনে ধাক্কা। দিনে লরি, রাতে জাহাজ থেকে তেল চুরি। বাঘাবাড়ি ডিপো, ল্যাংড়া স্বপনের নেতৃত্বে ৪০ জনের চক্র, প্রশাসনের নাকের ডগায় রাতে নদীপথে হয় পাচার। সিআর আবরার হচ্ছেন শিক্ষা উপদেষ্টা। ১৪ দলের শরিকরা দুঃখ প্রকাশ করে ফিরতে চায় রাজনীতিতে। উপড়ানো হয়েছে দুই চোখ, মিন্টিজের জীবন অন্ধকার। গণপিটুনিতে দুইজনকে হত্যা, নেপথ্যে আধিপত্যের লড়াই। বাসে তুলে রগ কেটে অটোচালককে হত্যা, প্রতিশোধ নিয়ে ফাইনালে ভারত।
যুগান্তর, ডিসেম্বরে সংসদ নির্বাচন, মাঠের প্রস্তুতি শুরু দলগুলোর। এবার পুলিশ লাইনেও গোপন বন্দিশালা, গুম কমিশনের সংবাদ সম্মেলন। গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বললেন নাহিদ। সাতকানিয়ায় জামায়াতের দুই কর্মীকে কুপিয়ে হত্যা, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে মব জাস্টিস। ব্যাংক সুদহার নিয়ে গভর্নরের কড়া বার্তা, হত্যা মিশনে জড়িত পুলিশ এখনও বহাল। ৫ই আগস্ট চানখারপুল কিলিং। কালের কণ্ঠ, রোহিঙ্গা তালিকায় বাংলাদেশি, ত্রাণের লোভে নাম লিখিয়ে উল্টো বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। ইউক্রেনে অস্ত্র সহায়তা স্থগিত করলেন ট্রাম্প, ভ্যাটের বাইরে ৯৫% প্রতিষ্ঠান। বিশ্বের লাইট হাউস ডক্টর মোহাম্মদ ইউনূস অভিমত, ভ্যাট নিবন্ধনের আওতা বাড়াতে হবে। উপদেষ্টা হচ্ছেন সিআর আবরার, ২,০০০ চিকিৎসক নিয়োগ দেবে সরকার। জাতিসংঘের প্রতিবেদন নিয়ে সদস্যদের আজ ব্রিফ করবেন তুর্ক। বিশেষ সাক্ষাৎকার, এই সংবিধানে এখন আর জনমুখী নয়। আগস্ট অভ্যুত্থানের ৭ মাস, জনজীবনে নিরাপত্তাহীনতা নিয়ে এখনও উদ্বেগ। দৈনিক আজকের পত্রিকা, এক ছাতায় সব নাগরিক সেবা, এনআইডি সহ বিভিন্ন সেবা। সিভিল রেজিস্ট্রেশন কমিশন অধ্যাদেশের খসড়া করছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনের অধীনে থাকবে এনআইডি, জন্ম মৃত্যু, বিবাহ নিবন্ধন, ইউনিক আইডি। এনআইডি কার্যক্রম নিজের হাতে রাখতে চায় বর্তমান নির্বাচন কমিশন। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত নিহতের পরিবার ৫% কোটা বাতিল করে প্রতি ক্লাসে একজন ভর্তি। গুমের শিকার কেউ ভারতের জেলে কিনা খোঁজ নিচ্ছে কমিশন। গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধান চায় এনসিপি। অবসরের আগে পদোন্নতি নিয়ে আগের পথেই অন্তর্বর্তী সরকার। এক ডজন কর্মকর্তার এভাবে পদোন্নতিপ্রাপ্ত পেনশনে বাড়তি সুবিধা পাবেন। চুক্তিতে নিয়োগের পথ খুলছে অনেকের। শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পাচ্ছেন সিআর আবরার। ঈদযাত্রার ট্রেনের টিকিট বিক্রি শুরু হতে পারে ১৪ মার্চ। গণপিটুনিতে নিহত দুই জামায়াত কর্মী চট্টগ্রামের সাতকানিয়া। ঐকমত্যের ভিত্তিতে নির্বাচন নিয়ে সিদ্ধান্ত, সংবাদ সম্মেলন পরিবেশ উপদেষ্টা। আমাদের চিন্তায় ডিসেম্বরে জাতীয় নির্বাচন, সিইসি। কথা না শোনায় বাস চালককে লাঠিপেটা করলেন ইউএনও। ময়মনসিংহের মুক্তাগাছা প্রতিরোধ নিয়ে ফাইনালে ভারত।
দেশ রূপান্তর, খালেদা জিয়ার নেতৃত্বেই ভোটে যাবে বিএনপি। ত্রয়োদশ সংসদ নির্বাচন, গুমের দায় ব্যক্তির বাহিনীর নয়, সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের প্রধান। বেহাল সড়কে চলাচলে দুর্গতি, পুরনো সংবিধান ও কাঠামোতে নতুন বাংলাদেশ হবে না, এনসিপির প্রধান নাহিদ। পুলিশের অস্ত্র, পোশাক, হেলমেট ব্যবহার ছাত্রলীগের, ছাত্র জনতার অভ্যুত্থান। এনসিপি সমর্থিত চিকিৎসকদের নতুন সংগঠন হচ্ছে, শিক্ষা উপদেষ্টা হচ্ছেন সিআর আবরার। এনআইডি সরিয়ে নেওয়ার উদ্যোগে ইসির আপত্তি, ডিসেম্বর ধরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, সিইসি বললেন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, বিশ্বজুড়ে তীব্র হচ্ছে বাণিজ্য উত্তেজনা। ইসরায়েলের অস্ত্র সমর্পণের শর্ত প্রত্যাখ্যান ফিলিস্তিনি গোষ্ঠীর। ইউক্রেনের সঙ্গে খনিজ চুক্তি এখনও সম্ভব বললেন ট্রাম্প। লেবাননের সার্বভৌমত্বের প্রতি সৌদির সংহতি। মার্কিন উস্কানির জবাবে হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। অভিযানে গিয়ে নিখোঁজ ফিলিপাইনের যুদ্ধবিমান। দাবানলে পুড়ছে জাপান। ভূমিকম্পে কাঁপল মিয়ানমার। খাবারের অপেক্ষায় ফিলিস্তিনি শিশুরা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, রাজা বিরাটের ভ্যাটে ভারত ফাইনালে, বাঁচতে চান না প্রসূন, করবেন দোষ স্বীকার ও। আজ উপাচার্য দেখা না করলে আন্দোলনে ছাত্ররা, আক্রান্ত নয় শিক্ষাকর্মীর বাড়ি, কবুল। এক নজরে ফোন ব্রাত্যের পরবর্তী ঘটনাক্রমে নজর আহত ছাত্রের বাবা। এপিক ব্যাখ্যা কমিশনের নিয়মেই বিরোধী দাবি তৃণমূলের। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।